বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউ সিলেটের লাইভ দেখছেন, আমি দেওয়ান ARAFAT চৌধুরী জাকি আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা NEW SYLHET নিয়ে এসেছি আজকে সিলেট কোর্ট পয়েন্ট এবং সিলেটের কিংব্রিজের যে পয়েন্ট আছে ঠিক সেই সামনে আমরা আছি। আজকে কিন্তু সিলেটে কিন্তু একটা অচল অবস্থা বিরাজ করছে, কারণ আপনারা জেনে থাকবেন আজকে কিন্তু পরিবহন ধর্মঘট চলছে। তার মধ্যে সিএনজি অটোরিকশা তাদের যে সিএনজিতে ওভার প্যাসেঞ্জার এবং গ্রিল লাগানোর জন্য যেটি নির্ধারণ করা হয়েছিল, তাই তার প্রতিবাদে কিন্তু তারা আজকে ধর্মঘট ডেকেছেন। তাদের দাবি তারা গ্রিল লাগাবেন না। ঢাকা চট্টগ্রামে কিন্তু গ্রিল লাগানো আছে, কিন্তু সিলেটে এবং অন্যান্য ডিস্ট্রিক্টে যেহেতু নাই, সেই সময় তারা কিন্তু গ্রিল লাগাতে চাচ্ছেন না। আর গ্রিল লাগালে তাদের কি অসুবিধা হচ্ছে, মাত্র দুজন প্যাসেঞ্জার কিন্তু তারা বহন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকটা দেখাই আপনাদেরকে, এলে সিলেটের টুরিং ব্রিজের মেইন রাস্তাটা, গেট। এখানে কিন্তু অনেক অনেক সিএনজি চলাচল করতো, কিন্তু আজকে কিন্তু নাই। তাদের ধর্মঘটের কারণে অনেক মানুষ কিন্তু সিলেটে আজকে আসতে পারেন নাই। আপনারা জানেন সিএনজি একটা খুব সুবিধাজনক একটা বাহন, অল্প খরচে কিন্তু অনেক সময় অনেক জায়গায় সিএনজি দিয়ে যাওয়া যায়, যা অন্য কোনো যানবাহন দিয়ে যাওয়া যায় না। তাই সিএনজি আমাদের সিলেটে বেশিরভাগ মানুষই কিন্তু পরিবহন করে থাকেন। এই দিকটা হলো আমরা তালতলা পয়েন্ট, এই সাইডটা আপনাকে দেখা যাচ্ছে সুমা মার্কেটের সামনে সমস্ত কিন্তু হরতালের মতো যেরকম ঠিক সেরকমই কিন্তু আজকে দেখা যাচ্ছে। মানুষ কিন্তু ভোগান্তিতে আছেন। কারণ হলো গিয়ে এখান থেকে যদি আপনি বন্দর যান বা আম্বাখানা যান, কিন্তু রিক্সা দিয়ে আপনি বিশ থেকে পঁচিশ টাকা গুনতে হবে। আর যদি সিএনজি দিয়ে আপনারা যান তাহলে দশ টাকা কিন্তু আপনারা কোর্ট পয়েন্ট থেকে কিন্তু আম্বাখানা পয়েন্টে যেতে পারছেন। এই সুবিধা কিন্তু আমাদের মধ্যবিত্ত যারা লোক আছে তারা দিয়ে নিয়ে থাকেন। সেই ধরুন সিএনজি একটা গুরুত্বপূর্ণ বহন বাহন পরিবহন, তাদের দাবি দাবি তারা করে যাচ্ছেন অনেকদিন ধরে। আপনারা জানেন ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু সিএনজিতে সামনে গ্রিল বসানো আছে, সেখানে কিন্তু অতিরিক্ত সামনে কোনো ধরনের অতিরিক্ত যাত্রী বসেন না। ঠিক তেমনি ট্রাফিক বিভাগ এবং পুলিশ বিভাগ থেকে সিলেটেও ঠিক তেমনি গ্রিল বসানোর কাজ শুরু করেছিলেন। শুরু করার প্রেক্ষিতে কিন্তু তারা সিএনজি মালিক, সিএনজি যারা ড্রাইভার আছে, তাদের যাদের ইউনিয়ন আছে, তারা কিন্তু অবরোধ ডেকেছেন। তিন দিনের অবরোধ একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত হয়তো তারা অবরোধ চালিয়ে যাবেন। আপনাকে দেখানোর চেষ্টা করছি, নগর এক্সপ্রেস বাস যাচ্ছে সিলেটের, অনেকে কিন্তু পায়ে হেঁটে, আপনারা দেখুন এই যে এই যে আমাদের ক্রিম ব্রিজ আছে, ক্রিম ব্রিজটা কিন্তু অনেকে কিন্তু পায়ে হেঁটে পার হচ্ছেন। সিলেটের ব্যস্ততম এলাকা কিন্তু এই অবস্থা, আপনারা দেখুন নগর এক্সপ্রেস কিন্তু খালি, দেখতে পাচ্ছেন আপনারা। সিলেট কোর্ট আছে, কোর্টে কিন্তু মানুষজন আসেন নাই, অনেকে কিন্তু যানবাহন সিএনজির জন্য কিন্তু আসতে পারেন নাই, অনেকে সিএনজি ব্যবহার করে থাকেন। আপনাদের রাস্তার পুরা ফাঁকা রাস্তা, মানুষ পায়ে হেঁটে চলাচল করছে, কোথাও কিন্তু একটি সিএনজি নেই। সিএনজি, টমটম, অটোরিক্সা এগুলো কিন্তু নেই। সামান্য কিছু লেগুনা চলাচল করছে, তাও কিন্তু তারা প্রশ্নবিদ্যুৎ যারা ধর্মঘট ডেকেছেন তাদের হাতে কিন্তু হেনস্থা হচ্ছেন। তবে প্রাইভেট কারগুলো চলছে খুব কমভাবে। এখন যারা দর্শক জয়েন্ট হয়েছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। NEW SYLHET বর্তমানে আছে সিলেট নগরীর সুরমা পয়েন্ট এবং কোর্ট পয়েন্টের এলাকার মাঝামাঝিতে। আপনাকে দেখানোর চেষ্টা করছি আজকের চিত্রটা সিলেটের। আজকে কিন্তু সিলেটে কিন্তু চিত্র অন্যদের তুলনায় অন্যরকম, কারণ এখানে সিএনজি অটোরিক্সা নাই, কিন্তু তাদের ধর্মঘট চলছে। টমটম এবং সিএনজি অটোরিক্সার ধর্মঘটের কারণে অনেক লোক কিন্তু মধ্যবিত্ত লোকরা কিন্তু ভোগান্তিতে পড়ছেন। যেমন আপনাদেরকে আমি বলতে চাই, আপনি যদি কোর্ট পয়েন্ট থেকে মেডিকেলে যেতে চান, আপনি রিক্সা যদি যান তাহলে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিন্তু গুনতে হবে। আর আপনারা যদি সিএনজি দিয়ে যান, পাঁচজন করে প্যাসেঞ্জার যদি উঠে আপনি দশ টাকা করে কিন্তু উসমানী মেডিকেলে যেতে পারছেন। এই সুবিধা কিন্তু সিএনজির মধ্যে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম ব্রিজ থেকে কিন্তু শুধু হেঁটে হেঁটে পার হচ্ছেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো ধরনের যানবাহন নেই, সিএনজি অটোরিক্সা কিছু নেই, কিন্তু শুধু মোটরসাইকেল এবং পায়ে হেঁটে পারাপার হচ্ছেন সবাই। এই দিক দিয়ে দেখুন আপনারা, সমস্ত কিন্তু রাস্তাঘাট ফাঁকা।
এটা কোর্ট পয়েন্টের মেইন রাস্তা, বন্দরের মেইন রোড, যেখানে সবসময় বিজি থেকে থাকে এবং ট্রাফিক লেগেই থাকে, কিন্তু আজকে কোনো ধরনের ট্রাফিক নেই। তালতলা পয়েন্টের দিক দিয়ে কিন্তু নেই। অনেক মানুষ আজকে কিন্তু নগর এক্সপ্রেস ব্যবহার করছেন, সিটি কর্পোরেশন থেকে যেটা দেওয়া হয়েছে সেটা। সমস্ত সমস্ত বন্দর কিন্তু খালি, কোর্ট পয়েন্ট থেকে সমস্ত খালি, কোথাও কোনো ধরনের জাম নেই, কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নিউ সিলেটের পক্ষ থেকে আমি দেওয়ান ARAFAT চৌধুরী জাকি। আবারও আপনাদের কাছে বিদায় নিতে হচ্ছে। আমরা অন্য সময় অন্য জায়গায় অন্য খবর নিয়ে আপনাদের পাশে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। সত্য ও ন্যায়ের পথে NEW SYLHET আপনাদের পাশে। ধন্যবাদ।